এটা আমরা ভাতটা বানাবো।
দেখছেন বন্ধুরা, সকাল সকাল খিচুড়ি খাচ্ছে আলোবাবু, এবং এই যে খিচুড়ি দেখতে পাচ্ছেন, খুব মজা করে খাচ্ছে সে। বাবা, তোমার খিচুড়ি খুব পছন্দ?
হুম
হ্যাঁ, খিচুড়ি খুব পছন্দ তোমার?
হ্যাঁ
তাই তুমি কি দিয়ে খাচ্ছ খিচুড়ি? চামচ দিয়ে?
হুম।
তাই খুব মজা খিচুড়ি। আর তোমার ও ও ও ও বাবা, কি মজা করে খাচ্ছে আলো খিচুড়িগুলো।
এটা আমরা ভাতটা বানাবো।
কি ভর্তা বানাবা? কাঁঠালের আঠির?
হুম হ্যাঁ
তুমি কি ছিলছো এটা বলো বাবা?
খাবো।
হ্যাঁ, এটা খাওয়া যায়।
জাতীয় ফল কি ওকে বলো?
তোমার জাতীয় ফল কি বলো তো? হ্যাঁ বাবা, জাতীয় ফল কি বলো, বলতে পারো? গরম গরম গরম।
গম না।
জাতীয় ফলের নাম কি বলো তো?
হুম
বলতে পারো তুমি? বলো তো।
কাঁঠাল।
কাঁঠাল। আর এটা কি কাঁঠালের? কাঁঠালের বীজ। ও আচ্ছা, এটা কি করে খেতে হয়? এইভাবে খেতে হয়।
হুম
আর মা কি কি করবে কাঁঠালের বিচিটার এখানে?
হুম
ভর্তা। ভর্তা হবে। ভর্তাটা কিসে হবে আমরা একটু দেখাই। এই এই যে দেখি, এইটাতে কাঁঠালের বীজ ভর্তা হবে। চলুন আমরা কীভাবে কাঁঠালের বীজ ভর্তা হয় সেটা দেখে নিই।
করে দেখি।
চেষ্টা চেষ্টা করে দেখতে পারি,
কি করবে তুমি? কি চেষ্টা করবে?
একটু তো চেষ্টা করতে হবে,
হ্যাঁ, চেষ্টা তো করতেই হবে,
খোসা ছাড়ানো।
এটা কঠিন কাজ।
কঠিন কাজ,
হুম
তোমাকে পারতেই হবে।
তোমাকে পারতে হবে, তুমি পারবে, দেখো চেষ্টা করো। এই যে দেখো মা কতগুলো ছিলে ফেলেছে, দেখো এই যে মা ছিলে ফেলেছে, দেখো দেখেছো? হ্যাঁ, এটা তো খুব সহজ, কিন্তু এটা বেশি খাওয়া যায় না বাবা,
এবার আমি এটাকে খাবো। না
পেট ব্যথা করে।
পেট ব্যথা করেছে বেশি খেলে। আচ্ছা, চিকচিক করছে কি দেখো তো, চিকচিক করছে কি আমাদের ঘরে?
তাই না
চিকচিক করছে কি? ওদের বের করো তো একটু। ওরা
না না হলো কিটা না হলে হলো হলো পাকড়ের সাথে খেয়ে নেবে, লুকিয়ে তুইছি
কি লুকিয়ে হয়েছে ওখানে? কি আছে
আমার কাছে লুকিয়ে আছে, তাই জন্য বিড়ালের বাচ্চা খেয়ে নেবে।
তোমার? তাই তোমার লাজারানীকে একটু দেখাও তো সবাইকে, দেখাও তো।
নিয়ে আসো।
এই দেখেন আমাদের লাজারানী, আলোর রাজারানী কি বলছে।
না না, বিড়াল খেয়ে নেবে।
এ না, বিড়াল খেতে পারবে না এখন, তুমি আছে যে বিড়াল খেতে আমরা বকবো। ওখানে বসো, ওদের সাথে কথা বলো, ওদের সাথে কথা বলো, ওইদিকে ওইদিকে ওদের সাথে একটু কথা বলো তো।
আমি কি বলবো?
হুম, এই রাজারানী,
এই আমি যখন আমাকে শুনতে তারপরে ওরা পাই যাচ্ছিল।
তাই
এই লাগানি উড়েও যাবি না, দরজা খুলবো না।
হুম, আর দরজা খুলবে না, ঠিক আছে? আর দরজা খুলবে না আলো, আর উড়ে যাবি না, ঠিক আছে? হুম, একটা রাজা উড়ে গিয়েছিল।
দেখো
আমরা খাবার দিয়েছি আজকে।
দেখো আমার রানীর লেজটা কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে লেজটা?
রাস্তা এবার ছিঁড়ে ফেলছে।
লেজটা ছিঁড়ে ফেলেছে হিবা?
হ্যাঁ
আচ্ছা, আবার লেজ গজাবে। হিবাকে বলবে তুমি আর ধরবে না, ঠিক আছে? তাহলে লেজ ছিঁড়ে যাবে কিন্তু।
হ্যাঁ, হাতে ধরে আছে কেন?
হিবা আসলে বলবে। হ্যাঁ, ও ধরে ধরে সব দেখছে,
কি দেখছে?
দেখছে কে কে আছে। আর এখানে পানি আছে, আর এই যে খাবার আছে, এই যে দেখছেন হাঁড়ি আছে। আলো পানি দিয়েছো আজকে? খাবার দিতে হবে, ঠিক আছে? নিয়মিত খাবার দিতে হবে কিন্তু ওদের। চলো চলো, এখন এখন আমরা ভর্তাটা করে ফেলি। দেখতে পাচ্ছেন যে কাঁঠালের আটি, সেই কাঁঠালের আটির ভর্তা করা হচ্ছে। এবং
মা, আমি সবগুলা দিয়ে দেবো, সবগুলা দিয়ে দেবো।
তুমি দিয়ে দেবা? সবগুলো দিতে হবে? দাও দাও, একটা করে দাও, একটা করে দাও, একটা করে দাও। এখন কি করবে মা বলো তো? এগুলা এগুলা কি বানাবে বলো তো?
হাতটা
ভাতটা, ভাতটা না ভর্তা, বলো বলো, তুমি চেষ্টা করতে পারো, বলো বলো, কি কি এগুলোকে বলে?
জানি না।
এটা চেষ্টা করে বলো তো কি এটা, কি বানাচ্ছে, কি বানাচ্ছে মা বলো তো? বলো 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 তাহলে। মা পারলেই না, চেষ্টা করছে তো মা। হ্যাঁ, দাও দাও দাও। আর বাবু অল্প করে দাও, অল্প করে দাও, অল্প করে দাও।
অল্প করে দাও।
হ্যাঁ, অল্প করে দাও, অল্প করে দাও, অল্প করে দাও, অল্প, একটা একটা করে। হ্যাঁ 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 হুম।
তারপর তুমি দেখবা আমি একেবারে
দেখতেই পাচ্ছেন ভর্তা তৈরি হয়ে গিয়েছে। আর এর ভিতর কি কি দেওয়া হলো? লবণ আর হলুদ, না লবণ আর কি ঝাল, লবণ আর মরিচ, লবণ আর কাঁচামরিচ আর সরিষার তেল।
কাঁচামরিচ,
আর এটা হচ্ছে পেঁয়াজ আর কাঁঠালের আঠি।
পেঁয়াজ।
এটা ভালো করে ভেজে নিতে হয়েছে প্রথমে, ভালো করে ভেজে নিয়ে তারপরে দেখতে পাচ্ছেন যে ভর্তা তৈরি হয়ে গেল আমাদের। আর আমরা অবশ্যই ভর্তা খাবো, আপনারা খাওয়ার চেষ্টা করবেন। যারা শহরে আছেন তারাও গ্যাসেও এটি বানাতে পারেন একটু ইয়ে করে।
আমি পারব।
হ্যালো, ভর্তাটা মজা হবে? অনেক মজা, তাই? আচ্ছা, আল্লাহ হাফেজ।
মা ঝাল দিল কেন?
মা ঝাল দিল, ঝাল দিয়ে তো খেতে হয় ভর্তা,
আমার ঝাল লাগে,
ঝাল তো লাগবেই। রাখো,
আমার ঝাল লাগে এটা।
আচ্ছা ঠিক আছে।